নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালোই থাকবে আর ভালোই আছো। তো বন্ধুরা, আজকে এটা হচ্ছে আমার ফার্স্ট ব্লগ, ঠিক আছে? তো আমি তোমাদের আমার জীবনের কথা, একটা এক্সপিরিয়েন্সের কথা তোমাদের বলছি। তো কথাটি হলো, আমি এই ভিডিও বানাবো দীর্ঘ চার বছর আগে থেকে ভেবে রেখেছিলাম। সত্যি বলছি, আমি ভেবেছিলাম যে চার বছর আগে থেকেই আমি ভিডিও বানাবো, কিন্তু আজ অবধি হয়ে ওঠেনি। তার একটা কারণ আছে। কারণটা কি জানো? কারণটা এই হচ্ছে যে আমার চিন্তাধারা, আমার মানসিকতা, আমার ভাবনা চিন্তা, এই সমস্ত কিছু। আসলে কি জানো তো, আমরা যেটা ভাবি আসলেই সেটা হয় না। তো সে ভাবনাটা কি, আমি ভাবতাম যে আমি যদি ভিডিও করি লোকে কি ভাববে, কে কি বলবে, আর কে কি ভাববে, কে কেমন চোখে আমাকে দেখবে, আর সে আমার বিষয়ে কি ভাববে না ভাববে, এই সমস্ত নিয়ে না আমার জীবনের মানে কি বলবো চারটা বছর বেকার হয়ে গেছে। অবশেষে অনেক কষ্ট করে, অনেক সাহস করে আজকে ভিডিওটি বানালাম। তো কথা হচ্ছে যে ভিডিওটি ফার্স্ট বানাচ্ছি, তো ফার্স্ট স্টেপ, জীবনের ফার্স্ট স্টেপ যে যতই কষ্ট হোক যতই যাই হোক আমাদের নেওয়া উচিত। কারণ এই ভিডিওটি আমি ফার্স্টে বানালাম, এবার আমি ভিডিওটি দেখব যে ভালো লাগুক আর নাই লাগুক, কিন্তু আমি একবার হলেও আমি এই ভিডিওটি ইউটিউবে আপলোড করব। কারণ এই চার বছরে আমি বুঝতে পেরেছি যে লোককে আমার বিষয়ে আসলেই কিছু ভাবে না, সত্যি বলতে কিছুই ভাবে না, ঠিক আছে? তো তারা ভাবে কি আমি তাদের বিষয়ে কি ভাবছি। তো এইটার চক্করে আমি ভাবছি তারা আমার বিষয়ে কি ভাবছে, তারা ভাবছে আমি তাদের বিষয়ে কি ভাবছি। এই এরই চক্করে চক্করে আমার এতদিনের ইচ্ছা আর একটা বলতে পারো শখ, ওটা শুরু করতে পারিনি, আজ অবধিও পেরেছিলাম না। কিন্তু আজকে সাহস করে, অনেক অনেক সাহস করে ভিডিওটি বানাচ্ছি।
আচ্ছা, কিছু নাই হোক, আমি একটা কথা ভাবলাম, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি একটা কথা ভেবে দেখলাম, ও ঠিক আছে, লোকে কি ভাববে আমার ভিডিও বানালে, কে কি ভাববে সেটা তো পরের কথা। একটা জিনিস ভেবে দেখেছো যে তুমি যে আজকে যে মানে আমি যে আজকে যে এই ভিডিওটি বানাচ্ছি, এটা যদি আমি পাঁচ বছর দশ বছর পরে দেখি, আমার যদি ওই ইউটিউব চ্যানেলে যদি আপলোড হয়ে থাকে, তো যদি পাঁচ বছর পরে দেখি, তখন তখন নিজেকেই মনে হবে যে আমি কেমন ছিলাম, এখন কেমন আছি, তখন কেমন ছিলাম। এইটা যখন আমি ভাবছি, মানে যখন ভাবলাম, তখন ভাবলাম যে লোকের কথা যাও, লোক কি ভাবলো সেটা তো এই ভেবে ভেবে চলে গেল, আর লোক কিছু ভাববেও না। আর তো যখন আমি পাঁচ বছর পরে দেখব, তো তখন আমি ভাববো যে আমি এমন ছিলাম, আমায় এমন দেখতে ছিল। দেখা কথা না যে আমি হয়তো পাঁচ বছর পরে কি হব না হব ভবিষ্যৎ তো কেউ জানে না, সেটা তো পরের কথা। তো যদি থাকি তাহলে দেখব, তখন ভাববো যে আমি এরকম ছিলাম সেরকম ছিলাম। এটা ভেবেই আমি একটা সাহস পেলাম। আর একটা উদ্দেশ্য আমার আছে ভিডিও বানানোর, সেটা তোমরা যাই মনে করে করতে পারো। সে উদ্দেশ্যটা হচ্ছে, আমি অবশ্যই তোমাদের কিছু যেটা তোমরা বলো জ্ঞান দেওয়ার ব্যাপার, তো আমি জ্ঞান জানি না, তো আমি কিছু সত্যি ঘটনা আর আমার এক্সপিরিয়েন্স কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, যেগুলো তোমাদের জীবনে কাজে লাগবে, মানে লাগতে পারে। আমি শিওর বলতে পারছি না, হয়তো আমিও সবটা ঠিক নাও হতে পারি, কিন্তু আমি উদাহরণের সাহায্যে তোমাদের ওইগুলো সমস্ত কিছু এক্সপ্লেন এবং বোঝানোর চেষ্টা করব, যাতে তোমরা ভালো মতোই বুঝতে পারো। ঠিক আছে? তো এইটা আমার ফার্স্ট ভিডিও, তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, জানাবে। আর তোমাদের যদি মনে হয় যে আমার ভিডিওতে তোমরা একটু হলেও তোমাদের নিজেদের মধ্যে একটু হলেও সাহস, এনার্জি পেয়েছো, তাহলে অবশ্যই তোমরা নিজেরা নিজেদের জন্য, নিজেদের শখের জন্য, নিজেদের শখ পূরণের জন্য, যেটা আজ অবধি কে কী ভাববে কি বলবে এইটা করে করে নিজের স্বপ্নকে পিছনে ছেড়ে দিয়েছ, আমি চাইবো তোমরা নিজের স্বপ্নকে শুরু করো আর নিজের স্বপ্ন পূরণ করার চেষ্টা করো। ঠিক আছে? কিছু না হোক আজকে ফার্স্ট স্টেপ নাও, তারপর আস্তে আস্তে হবে। আরে একদিনে কিছুই হয় না, আস্তে আস্তেই সব কিছু হয়। আমি চাইব যে তোমরা তোমাদের নিজেদের স্বপ্ন পূরণ করো এবং নিজের যে স্বপ্নগুলো, যে শখগুলো তোমরা পরিস্থিতির চাপে বা লজ্জা, সমাজ কি বলবে, লোকে কি বলবে, এই সমস্তর উপরে নিজের মনের মতো একটা ভেবে নিয়েছো, ওগুলো বাদ দিয়ে নিজের জন্য নিজের জন্য আপাতত নিজের শখটাকে নিজের শখটাকে করা উচিত। আমার মনে হয় আমাদের জীবনে কোনোটার জন্য যেটা আমরা পারবো বা যেটা আমরা পারি তাও আমরা করছি না, তখন জীবনে একটা আফসোস চলে আসে না, ওইটা যাতে না হয় যে দশ বছর পর মনে হয় যে আমার এটা করার ইচ্ছা ছিল কিন্তু আমি করলাম না, আমি তখন যদি করতাম, ইস তখন যদি এই চেষ্টাটা করতাম। তো একটা কথা আছে, যেখানে তুমি কিছু না করতে পারছো সেখানে আপাতত চেষ্টা তো করো, কি হবে না হবে সেটা ভেবে কি লাভ, ভবিষ্যৎ কে দেখেছে, কাল কি হবে, হয়তো এক ঘন্টার পর কি হবে, এক দশ মিনিট এক মিনিটের পর কি হবে তুমি সেটা জানো না। তাহলে কিসের এত ভাবনা চিন্তা, লোকে কি বলবে না বলবে, এগুলো ভেবে কোনো লাভ নেই। লোককে তুমি কিছু করলেও লোক বলবে, তুমি কিছু না করলেও লোক তোমাকে বলবেই। তুমি যদি কিছু করো, যদি তুমি, আমি দেখেছি আমাদের আমাদের পাশাপাশি যত লোক আছে, যদি আমাদের গ্রামে যদি কোনো একটা ছেলে বা কোনো একজন একজন যদি ভালো টাকা ইনকাম করে, গাড়ি টাড়ি করে নিয়েছে, বাড়ি করে নিয়েছে, তাহলে লোকে কি বলে জানো তো? তার প্রশংসা করে না, কি বলে জানো তো? লোকে বলে যে এই ছেলেটা নিশ্চয়ই কিছু খারাপ কাজ করে, তাহলে এত টাকা কোত্থেকে পেলো, এত বড় বাড়ি করলো কী করে, এত বড় গাড়ি করলো কী করে, হ্যাঁ নিশ্চয়ই খারাপ কাজ করে। মানে বুঝতে পারছো লোকের চিন্তাধারা কতটা নোংরা, কতটা নিচু। তো তুমি ওই সমস্ত লোকের কথা ভাবছো। আর আর একটা উদাহরণ দিই, যে যদি তুমি কিছু না করো, ঠিক আছে, তোমার কিছু না করো, বাড়িতে এমনি আছো, কোনো কাজ টাজ পাচ্ছ না, এমনি বসে আছো, তাহলে লোকে কি বলবে না, হ্যাঁ ছেলেটা বাবা মা শুধু হোটেলে বসে খাচ্ছে দাচ্ছে ঘুরছে, টাকা ধ্বংস করছে, হ্যাঁ এইরকম ছেলে থাকার থেকে না থাকাই ভালো। তো ভাবো, তুমি কাজ করলেও লোকে তোমায় বলবে, তুমি না করলেও লোকে তোমায় বলবে। তো তুমি এই সমস্ত লোকের জন্য নিজের স্বপ্ন, নিজের শখ কেন বিসর্জন দিবে? তোমার এইটা করতে ইচ্ছা আছে, করো, করা উচিত, কারণ এটা হচ্ছে কর্মক্ষেত্র। তুমি কর্ম করলেই তবেই ফল পাবে, নাহলে কিছুই পাবে না। তো তোমার জীবনে যেটা ইচ্ছা আছে, যেটা তোমার ভালো লাগে, ওগুলো করো।
তো বন্ধুরা, আজকে মনে হচ্ছে অনেক জ্ঞান দিয়ে দিয়েছি, কিন্তু বাস্তব কথাই তোমাদের বলছি। তো তোমাদের যদি আমার ভালো লাগে আমার কথাগুলো, তাহলে অবশ্যই কমেন্টে জানিও, আর আমাকে একটু সাপোর্টও করে দিও যদি তোমাদের মনে হয় যে আমার কথাগুলো তোমাদের ভালো লাগছে। তো ফার্স্ট ভিডিও করলাম, কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে। তো আমি চেষ্টা করব রোজ ভিডিও বানানোর জন্য। রোজ সম্ভব নাও হতে পারে, কিন্তু আমি চেষ্টা করব। চেষ্টা করতে অসুবিধা কোথায়? আমার চেষ্টা করলে তো কিছু হবে না। হ্যাঁ, চেষ্টা করলে হয়তো প্রথম লোকে হাসবে, এটাও তো একটা বড় পাওয়া। আমি দশটা লোককে হাসাতে পেরেছি, এইটুকু তো সামর্থ্য আমার মধ্যে আছে যে লোক আমাকে দেখে হাসবে। হাসুক না, তাতে যদি তারা খুশি হয় হবে। তো তো আমিও তোমাদের এই এই ধরনের পজিটিভ থিংস, এই পজিটিভ চিন্তা ভাবনা করতেই সবসময় বলবো, অবশ্যই বলবো নিজের ভালোটা সবসময় দেখতে। তো এই বলে আজকের ভিডিও আমি বন্ধ করলাম। আবার দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো এবং নিজেকে নিয়ে ভাবো। টাটা বন্ধুরা।